শ্রী চৈতন্যদেবের মৃত্যুর রহস্য কি ছিল চৈতন্যদেবের মৃত্যু পনেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দের আষাঢ় মাসে পুরীর জগন্নাথ মন্দিরের কাছাকাছি কোথাও ঘটেছিল বলে মনে করা হয় তবে কিভাবে তার তিরুধান হয়েছিল তা নিয়ে বিভিন্ন মতবাদ এবং কিংবদন্তি প্রচলিত রয়েছে গড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের মতে শ্রী চৈতন্যদেব সাধারণ মানুষের মতো মৃত্যুবরণ করেননি কারণ তাকে রাধাকৃষ্ণের যুগল প্রেমাবতার হিসেবে বিবেচনা করা হয় এই বিশ্বাস অনুসারে তিনি লৌকিক মৃত্যুর পরিবর্তে অন্তধাম করেছিলেন অর্থাৎ তার ঐশ্বরিক লীলা সমাপ্ত করে তিনি জগন্নাথ মন্দিরে প্রবেশ করে ভগবান জগন্নাথের সঙ্গে একীভূত হয়েছিলেন অন্য একটি জনপ্রিয় বিশ্বাস হলো তিনি ভক্তিবাদে উন্মুক্ত অবস্থায় পরীর সমুদ্রে জাপ দিয়ে বিলীন হয়ে যান তৃতীয় মতবাদটি হচ্ছে নাম সংকীর্তনের সময় নিত্যরত অবস্থায় পায়ে ইটের আঘাতে তিনি আহত হন এ আঘাত বিষাক্ত হয়ে তার মৃত্যু ঘটে চতুর্থ এবং সর্বাপেক্ষা গ্রহণযোগ্য মতবাদটি হল শ্রী চৈতন্যদেবকে পুরীর জগন্নাথ মন্দিরের পাণ্ডারা হত্যা করে লাশ গুম করে দিয়েছিলেন আপনি কোনটি সঠিক বলে মনে করেন কমেন্ট করে জানাবেন